হ্যাঁ, বাঘ দেখেছে, পার হওয়ার সময় দেখেছে। এখন ওই জন্য করে ফরেস্টার আটকে রেখেছে, জাল চারিখানে জাল দিয়ে পাওয়া যায়নি।
হ্যাঁ, তা খুঁজে তো পাওয়া তো যায়নি, আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম।
কোন জায়গায় ঝোপের খোলে আছে তার ঠিক নেই, ওই জন্যই ফরেস্টারও চিন্তায় আছে।
আমরা তো মাছ ধরতে এসেছিলাম নদীতে, তাই এসে দেখি তখন ভোর 3টে।
হ্যাঁ হ্যাঁ,
এসে দেখছি যে নামার পরে দেখলাম বাঘের খোঁজ।
এই নদীর ও সাইডে মানে জঙ্গলের ও সাইডে কিন্তু বড় সাগর আছে, আর তারপরে এই সাইড দিয়ে গেলে বাংলাদেশ, পুরো 2 ঘন্টা যেতে হবে, তারপর নাকি বাংলাদেশ শুনেছি। নমস্কার বন্ধুরা, our sundarban life একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজ কিন্তু ভাইরা এসছে, কাকিমা এসছে, দুপুরবেলা জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, হঠাৎ করে শুনি গ্রামে বাঘ ঢুকেছে। এখন দুই ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি বাঘ দেখতে, জানি না দেখতে পাবো কিনা। আর প্রতি বছরই বন্ধুরা পার হয়, কিন্তু ধান পাকার সময় পার হয়, কিন্তু এবছর সে ধান কিন্তু ছোট, এদিকে নাকি এখন নাকি বাঘ পার হয়েছে। তা জানি না আজকে বাঘ দেখতে পাবো কিনা। তা আজকে সম্পূর্ণ পর্বটি বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এদিকে আছে ছোট ভাই, আর ক্যামেরার পিছনে আছে বড় ভাই, দুজনকে নিয়ে এখন যাবো বাঘ দেখতে। বন্ধুরা বেরিয়ে কিন্তু পড়লাম চরগিরির উদ্দেশ্যে। চরগিরি গ্রামেই বাঘ ঢুকেছে, এখান থেকে বেশ কিছুটা দূরে চরগিরি, সেখানেই আমরা এখন যাবো। আর এখন যে রাস্তায় আছি সে রাস্তা হচ্ছে আমরা যেখানে আবিরখালি মাছ ধরতে যাই সেই রাস্তা, এই রাস্তার একটু আগেই কিন্তু আবিরখালি। বন্ধুরা পৌঁছে গেলাম কিন্তু গন্তব্যে। আর এখানেই কিন্তু মূলত বাঘ পার হয়েছে। আর এটা হচ্ছে গ্লাস খালি 4 নম্বর, আর ও সাইডে আছে বিখ্যাত সেই মরিচঝাঁপি জঙ্গল, ওখান থেকে নাকি বাঘ পার হয়ে এখানে এসেছে। এখানে পায়ের নাকি খোঁজ পাওয়া গেছে। আর নদীর মাঝখান দিয়ে কিন্তু ফরেস্টার অফিসের কর্মকর্তারা খুঁজছেন, আর এর ভিতর দিয়ে নাকি খোঁজা হয়েছে, খুঁজছেন। আর এই যে জাল টানানো আছে দেখুন, ওই যে জাল টানানো, আর ওই সাইডে পিছন দিকেও জাল টানানো। আর এই সামনের দিকে দেখুন কত লোক এখানে বাঘ দেখার জন্য অপেক্ষা করছে। চারি সাইডটা আপনাদের দেখালাম। আর এখন এখানকার স্থানীয় দুজন মাসিমা আছেন, তাদের কাছ থেকে শুনবো যে মাসিমারা জানে যে কখন বাঘ পার হয়েছিল আর আছে কিনা বাঘ। মাসিমা, তোমার বাড়ি এখানে তো বলো,
আমার বাড়ি এখানে।
তুমি বলো কখন বাঘ পার হয়েছিল?
আমরা তো মাছ ধরতে এসেছিলাম নদীতে, তাই এসে দেখি তখন ভোর 3টে।
হ্যাঁ হ্যাঁ,
এসে দেখছি যে নামার পরে দেখলাম বাঘের খোঁজ।
তোমরা দেখেছিলে?
পাই, হ্যাঁ আমরা দেখেছিলাম বাঘের খোঁজ।
মাসিমা তোমার বাড়ি এখানে?
দেখে আমরা যখন বাড়ি তখন ওখান থেকে ব্যাগটা সব ফেলে আর বাড়ি পালিয়েছি।
হ্যাঁ
তারপর 4:30টার সময় এই গ্রামের লোকজন সবাই আসলো, সেই জায়গাগুলো দেখলো। তারপরে যখন ফোন করে ওই বললো, তখন ওই এসে ওরা ঘেরা বেড়া দিয়ে দেখলো বাঘের খোঁজ।
হ্যাঁ, এখন কি বাঘ আছে না নেই?
বাঘ এখন ওরা তো তুলে নিয়ে চলে গেছে জাল, এখন বাঘ বেরিয়ে গেছে বলছে নদীর সাইডে।
ও, তাহলে বাঘ নেই, মানে সব খোঁজাখুঁজি হয়ে গেছে, এখন বাঘ নেই, শুধুমাত্র পায়ের খোঁজটাই দেখেছিলে।
নাই, এখানে নেই। হ্যাঁ, খোঁজাখুঁজি হয়েছে, বাঘ নেই, পায়ের খোঁজটাই দেখেছিলাম।
যাই হোক, এখন এখানে এসে ভালোই লাগছে যে বাঘ নেই। বাঘ থাকলে কিন্তু বন্ধুরা খুব ভয় করে, কারণ কখন কি হয়ে যাবে একটা মানে দুশ্চিন্তার বিষয়। আর যদি পাওয়াও যেত, ধরে নিয়ে যেত, সেটাও একটা আলাদা বিষয় ছিল। এখন যাই হোক, এখন বাড়ির দিকে যেতে হবে, আর এখানে বেশিক্ষণ থাকবো না, আর একটু সামনের দিকটা ঘুরে তারপরে আমরা যাবো বাড়ির দিকে।
বাঘ দেখতে তো বন্ধুরা আসলাম, কিন্তু বাঘ তো দেখতে পেলাম না। আর এই জায়গাটা হচ্ছে কাংমারি বাজার, আর এখানে কিন্তু প্রভাতযজ্ঞ হয়েছিল এই মাঠে এই জায়গাটা। আর জায়গাটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর অনেকদিন বাদে আসলাম, তাই এই পথ দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটু দেখে আসি। সেই ছোট ছিলাম যখন, তখন কিন্তু এখানে যজ্ঞ হয়েছিল, অনেক দিন ধরে যজ্ঞ হয়েছিল, আমরা কিন্তু এসেছিলাম। আর এখন যে মন্দিরটা আছে ওই সাইডে, আগে মন্দির নাকি ছিল ওই সাইডে, মানে এখন চিনতেই পারছি না জায়গাটার এমন পরিস্থিতি হয়ে গেছে। আর এখানে এখন বাজার হয় সেটাও দেখছি, আজ বুধবার, আজ হাটবার, আমাদের এখানেও বাজার হচ্ছে। তাই ভাবলাম একটু নদীর ওই সাইড থেকে একটু ঘুরে আসি, অনেকদিন পর আসলাম, তাছাড়া এদিকে তো আসাই হয় না, তখন এসে পড়েছি যখন, তখন একটু ঘুরেই আসি। হাঁটতে হাঁটতে বন্ধুরা চলে আসলাম বাজারের মধ্যে। আর এখানে একটা নতুন মন্দির হয়েছে, হরি ঠাকুরের মন্দির। আর বাজার প্লেসটা দেখুন কি সুন্দর। আর এটা কিন্তু সুন্দরবনের শেষ বাজার। আর এর ও সাইডে নদী, দেখুন কি সুন্দর করে হাটটা সাজানো হয়েছে।
আমাদের এবারে যোগেশ্বর।
চলে আসলাম বন্ধুরা নদী বাঁধের কাছে। আর আমার পিছন দিকটা, মানে ক্যামেরাম্যানের পিছন দিকটা হচ্ছে মরিচঝাঁপি নদী, বিখ্যাত সেই মরিচঝাঁপি জঙ্গল ওটা। আর এখানে ওই সাইডটা বাঘ পার হয়েছে, এখনো কিন্তু ফরেস্ট অফিসের বোর্ড খোঁজাখুঁজি করছে। আর এখানকার একজন কাকুকে দেখেছি, কাকুর কাছে এখন জিজ্ঞাসা করবো সত্যি কি বাঘ পার হয়েছে কিনা। কাকু, বাঘ তো পাওয়াই যায়নি।
সকালেই বাঘ পার হয়ে গেছে, বাঘ খোঁজ টোঁজ পাইয়েছে বা লোকজন চারিদিকে।
হ্যাঁ খোঁজ পেয়েছে, অনেকেই বলছিল খোঁজ পেয়েছে, কিন্তু খোঁজ তো সেই জঙ্গলের ভিতরে, আমরা যাইনি আর দেখতে। তাই ভাবলাম এই সাইড থেকে একটু ঘুরে আসি, অনেকদিন আসি না।
না না, ওই এলাকার লোক দেখেছে বাঘ পার হওয়ার সময় দেখেছে।
হ্যাঁ, যারা মাছ ধরতে যায় দুজন মাসিমার কাছে জিজ্ঞাসা করলাম, বলছে দেখেছে, মানে খোঁজ দেখেছে। আবার কিছু কিছু বলছে, মানে ভাইয়েরা বলছে যে বাঘ নাকি দেখেছে।
হ্যাঁ, বাঘ দেখেছে, পার হওয়ার সময় দেখেছে। এখন ওই জন্য করে ফরেস্টার আটকে রেখেছে, জাল চারিখানে জাল দেয়, পাওয়া যায়নি।
হ্যাঁ, তা খুঁজে তো পাওয়া তো যায়নি, আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম।
কোন জায়গায় ঝোপের খোলে আছে তার ঠিক নেই, ওই জন্যই ফরেস্টারও চিন্তায় আছে। বোট টোট নিয়ে চারিদিকে মোটামুটি আটকে রেখেছে।
আর এই যে জায়গাটা দেখছি অনেকটা বড় হয়ে গেছে, একে আরো,
এটা ভাঙন ছিল, পুরো ভাঙন ছিল, একদম খাড়াই ভাঙন। এখন এই রাস্তাটা মোটামুটি আসছে, খাঁচা ফেলে ফেলার পরে বা এই দুটো ব্রিজ ইয়ে করার মানে করার পরে মোটামুটি আটকে গেছে।
হ্যাঁ জেটি করার পরে, হ্যাঁ কত বড় লাগছে নদীটা।
জেটি করার পরে বা এই
আর আগে যখন আমরা ছোটবেলা আসতাম অনেকটা ছোট ছিল নদী, আর এখন বেশ বড় হয়ে গেছে নদী।
বিশাল ভাঙন ছিল তো, আশ্রমটা সব ভেঙে যাচ্ছিল, তাই এখন চর পড়ে গেছে।
আশ্রম তো ওই সাইডে ছিল না, আশ্রম ভেঙে চলে গেছে নদীর মধ্যে।
হ্যাঁ, এখন আর ভাঙার কায়দা নেই, চর পড়ে গেছে।
হ্যাঁ, আর ভাঙবে না। এখনো কিন্তু বন্ধুরা বাঘ খোঁজাখুঁজি চলছে। আর তার মধ্যে আমরা চলে আসলাম একদম পুরো আশ্রমের কাছে।
আর এই জায়গাটা আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়। এ সাইডে আছে বড় এক নদী, আর নদীটা আরো ছোট ছিল, ভাঙতে ভাঙতে কত বড় হয়ে গেছে, আর এখন চড়া পড়ে গেছে অনেকটাই, এখন আর মনে হচ্ছে ভাঙবে না। আর যাই হোক, এই নদীর ও সাইডে মানে জঙ্গলের ও সাইডে কিন্তু বড় সাগর আছে। আর তারপরে এই সাইড দিয়ে গেলে বাংলাদেশ, পুরো 2 ঘন্টা যেতে হবে, তারপর নাকি বাংলাদেশ শুনেছি। আর আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তা কিন্তু আরো ও সাইডে ছিল। যাই হোক, এখন যেভাবে কি সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা, মনে হয় আর ভাঙবে না। এই জায়গার পরিবেশটা এখন দারুণ হয়েছে। আর এখানে ছিল গেট, সেই গেট পুরানো গেট ভেঙে তো চলে গেছে, আর সব ইট পাথর সব পড়ে আছে। আর এই তো আশ্রম, সামনেই আছে আমার আশ্রম। আর এই জায়গাটা এত পুরানো যে দেখুন পুরো আশ্রমটার অবস্থা পুরো ছ্যালা হয়ে গেছে, কিছু কিছু ভেঙে গেছে, গাছ গাছালি ভর্তি হয়ে গেছে। আর এই জায়গায় আসলে বন্ধুরা সত্যি খুব ভালো লাগে। আর অনেকদিন বাদেই আসলাম, আসা হয় না খুব একটা এদিকে। আর এখানকার পরিবেশ বন্ধুরা বলার মতো না, এত সুন্দর পরিবেশ আর দারুণ সুন্দর, মানে যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর পরিবেশ। মানে এ সাইডে নদী, এ সাইডে মানে আশ্রম, তার মাঝখানে দাঁড়িয়ে আছি, বেশ কিন্তু দারুণ লাগছে। আর এদিকে কিন্তু বিকাল হয়ে গেছে, আর ভাইদেরকে নিয়ে আবার বাড়িতে যেতে হবে। আর একটা বোর্ড আসছে, মাছ ধরার বোর্ড মনে হচ্ছে না, সেই ফরেস্ট অফিসের বোর্ড আসছে। এই বোর্ডে কিন্তু মানে খোঁজাখুঁজি চলছিল, এখনো বোর্ডের ভিতরে জাল আছে, বাঘ তো খুঁজে পাওয়া যায়নি। ওই যে এখনো বোর্ড দেখো ঘোরাঘুরি করছে, দেখুন 3-4টে বোর্ড ঘোরাঘুরি করছে। বাঘ তো পাওয়া গেলে ভালো হতো, মানে সবাই নিশ্চিন্ত হয়ে যেত, কিন্তু বাঘ তো পাওয়া যায়নি, একটু চিন্তা আছে। যাই হোক, কি আর করা যাবে, মানে ওপার থেকে তো এপার আসে ওই রকম করে, আর ভয় লেগে যায়, সবারই ভয় লাগে। আমাদের গ্রামে কিন্তু মানে একবার বাঘ পার হয়েছিল, ধান ক্ষেতের মধ্যে ঢুকেছিল, সে কি বাবারে ভয়ের ব্যাপার। যাই হোক পাওয়া গেছিল, আর এটা পাওয়া যায়নি, একটু মানে ভয়ের আছে। আর কথাই বলে না, এক কুল ভাঙে আর এক কুল গড়ে, এটা সেটাই হয়েছে। ওই কুলটা দেখছি একদম পুরো ভেঙে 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 যাচ্ছে, আর এই কুলটা কত বড় চড়া পড়ে গেছে, পুরো চর। এখান থেকে কতটা মনে হচ্ছে না একটা ফুটবল খেলার মাঠ হবে, এত বড় চর হয়ে গেছে। এই জায়গাটা মনে হচ্ছে আর ভাঙবে না, যদি এখান থেকে ছোট ছোট গাছ থাকতো জায়গাটা থেকে যেত। আর এখন বাড়ির দিকে যাবো তো বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিওটা, এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।